ومولانا محمد وعلى اله واصحابه وسلم سلم আলহামদুলিল্লাহ শ্যামলিয়া উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও এলাকাবাদী এলাকাবাসীর উদ্যোগে আজকের পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত সদ্যবাজন সভাপতি সাহেব অবস্থিত আলামায় খেলাম খাম প্রিয় মুসলমান ভাইরা পর্দার আড়ালে অবস্থান রত অত্যন্ত শ্রদ্ধ মা মহান আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করছি যে আল্লাহ অত্যন্ত দয়া মায়া করে আজকের জান্নাতের বাগানের মধ্যে আমাদেরকে শরিক হওয়ার অভিজ্ঞান করেছেন শুকুর আদায় করি সবাই করি আলহামদুলিল্লাহ আপনারা কারা কারা শেষ পর্যন্ত থাকবেন হাত শেষ পর্যন্ত যারা থাকবেন তারা সামনে আগুয়ে যেন সামনে আসে করেন না আমার কথা বুঝেন না আপনারা নাকি যারা থাকবেন তারা সামনে আসেন ওই কিনার মধ্যে একদম কষ্ট করে সামনে আসেন পিছনে ভাইরা যারা আছেন আমি মেহমান মানুষ আমার কথা তো শুনবেন পিছনে কেন এত দূরে কেন না না পিছনে যদি বসা থাকে তাহলে ওয়াজ করবো না দোয়া করবো সামনে আছেন আছেন না আমি কোত্তে গিয়ে কই ভোট দিয়ে আর আপনারা এই দুরাগ্য কইতারেন না এদের মাঝখানে ভাগ কিনলে কি আছেন না সামনে আছেন না এরপরও ফাঁক জায়গাগুলো পূরণ করলে ভালো দেখতে ভালো লাগে আমি আপনাদের কাছে জানতে চাই আজকের মাহফিলের মধ্যে হাজির হতে পেরে সবাই কুসিনা বেদার আওয়াজ দিয়ে বলে আরো আসতে কনাই দিয়েছেন বলেন আসমানের মালিক কে জমিনের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে ভিক্ষার মালিক কে নদ নদী পাহাড় পর্বতের মালিক কে আমাদের সবার মালিক কে সেই আল্লাহ যে আমাদেরকে তৌহিক দান করলেন আসার জন্য এমনও তো হতে পারে এই মাহফিল আমার আপনার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে এই যে আপনি বসে আছেন ওঠার কোনো গ্রান্টি নেই উঠে গিয়ে বাড়িতে যাবেন এর কোনো গ্রান্টিও নেই ঘুমায় গেলে যে আবার উঠবেন তারও কোনো গ্রান্টি নেই সুতরাং কোন মহিলা দেবেন গা এর কোনো ঠিক নাই জীবনের শেষ মাহফিলও হতে পারে গুম যদি ভাঙে সকাল না ভাঙলে এই গুমই সুতরাং জীবনের শেষ বিল যদি হয় বাড়িতে বইসাও আর শুনবেন নাকি মা আইয়া শুনবেন এটা আপনাদের ব্যাপার কিন্তু যাদেরকে আল্লাহ পছন্দ করেন তাদেরকে আল্লাহ আসার তো দিয়েছেন সুতরাং যিনি তো অভিখ দিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহর দরবারের সবাই প্রাণ কুলে জবান কুলি অন্তরটা ভরে মুখটা পরিপূর্ণ করে শুকর আদায় করি সবাই পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরজুল হন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বায়রামা যহুত কুয়াসা রাত বেশি লম্বা আলোচনা আপনাদের সামনে করব না আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফ সৌরতুল ফাতিরের একখানা আয়াত আপনাদের সামনে তেলাবাদ করেছি মহান আল্লাহ এই আয়াতের মধ্যে সমস্ত মানুষদেরকে আল্লাহ ডাক দিয়েছেন এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ দুই ভাগে বিভক্ত একদল মুমিন আর একদল কাফের এই পৃথিবীর সমস্ত মানুষ মিললা দুই দল এক একদল হইলো মমিন আর দল হলো কাহের যদিও কোরআন সময় তিন দল ছিল মমিন মোনাভের কাফের এই জন্য সুরাতুল মমিনুর নামে একটা সুরা আছে মোনাভিকুর নামে একটা সুরা আছে কাহিরুর নামে একটা সুরা আছে তা আগে ছিল তিন দল আর এখন হইল দুই দল আর একটা দল গেল বলে মসজিদের মধ্যে জুতা সুর যেমন যায় তারে ধরা যায় না সিনা যায় না মাঝখানে গিয়ে বইয়ে থাকে ঠিক তেমনি ভাবে মুসলমানদের মধ্যখানে মুনাফিক গা ঢাকা দিয়ে বসে থাকে তাকে ধরা যায় না সিনা যায় না এটা ঠিক না বুঝবেন কিভাবে যখন দেখবেন টুভি পাঞ্জাবি লাগাইয়া ইসলামের বদনাম কয় কোরআন বদনাম কয় আমার বদনাম কয় তখন তিন বুঝতে যদি দেখেন ইমামের পিছনে নামাজ পড়ে যেই ইমামের পিছনে নামাজ পড়ে তার আখ দায়িত্ব যে ইমামকে দেয় এই ইমামের পিছনে নামাজ পড়া আবার এই ইনামের ইমামের বদনাম গায় তখন বুঝতে লাগবে এটা তিন নম্বর দলের সদস্য কারণ মুনাফিকেরা রসুলের পিছনে নামাজও পড়তো আবার পিছনে তাইকা তাইকা রসুলের দুঃ চাহাবাই দুষ খুঁজত কুদ্দুর দু লাগছে এটা সমাজের মধ্যে ছড়াইয়া দিত আমাদের দেশের মধ্যে ইমামের ভুল ধরেন লোক আছে কিনা নাই আর বাস্তবান আছে কিনা নাই ইমামের ভুল ধরে নিজের ভুল ধরে না ইমাম পাঁচ সেকেন্ড দেরি করছে নামাজ পড়াইতে ইমামের পিছনে লাগিয়ে গেছে ইমামের কুজ খবর রাখে এ ভালো কুজ খবর না যেটা দিয়ে ফেস লাগানো যায় এটা রাখে নামাজ না হইরা সাস্টলের মধ্যে জিজ্ঞাসা করে ইমাম সাবকে আজকে আসরের সময় নামাজ পড়াইছে এরকম আছে কিনা নাই মোনাফিক দলের সদস্য তো কোরআন না দিলে সময় ছিল তিন দল আর এখন হলো সমস্ত মানুষ মিলা কয় দল দুই দল এক দল মমিন আর এক দল মনাফেন আল্লাহ রাবুল আলমিন আমার তেলাবাদ কি তো আয়াতের মধ্যে সবাই রে আল্লাহ ডাক দিয়েছেন আল্লাহ বলেন ইয়া সুস্তি মুমিন হক কাফের হক সবার বানানে वाला কে জোরে কন তো আর জোরে কন না নাকি মুমিনের মান বানানে वाला আল্লাহ আর কাফিরের বানানে वाला অন্য কেউ আর জোরে কন না সবার বানানে वाला আল্লাহ সবাইকে আল্লাহ ডাক দিচ্ছে ডাক দিয়ে আল্লাহ কি বলতেছেন ওদু কুরু লিয়া আল্লাহ বলেনি হে গোটা মানব পুষ্টি ওদু কুরু নিয়ে হামে আলাইকুম স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর নেয়ামতের কথা একটা মাছ যেইভাবে চব্বিশ ঘন্টা পানির নিচে ডুবে আছে

আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি গণনা যদি করতে দেখো শেষ হবে না এই পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত যা দেখি এবং দেখি না সব গুরুত্ব আল্লাহর দেওয়া নিয়ামত তো দেখি চুকের সামনে যা দেখা যায় তাও কি গণনা করা সম্ভব হঠাৎ না আপনি বাংলাদেশে কয়টা জেলা করছেন তো কি নিয়ামত দেখবে আর অনেক প্রাণী আছে যেগুলো দেখা যায় না এগুলো কেউ আল্লাহ খাওয়াচ্ছেন তো আল্লাহ নিয়ামত কদ্দুর চিন্তা করছেন বিষয়টা আল্লাহ বলেন গণনা করে শেষ করতে পারবে না আল্লাহ বলেন বন্ধা বাহিরে চাওয়ার দরকার নাই তুমি তোমার নিজের দিকে তাকাও তোমার মধ্যেই আমি আল্লাহর নিয়ামত পরিপূর্ণ আছে কনসবাহান হল আল্লাহ বলেন তোমার থেকে তুমি তাকাও তাহলে তোমার মধ্যে আমার অনেক নিদর্শন দেখতে পাবে আল্লাহ বলেন বান্দা তুমি তো কিছুই ছিলে না আমরা তৈরি হইলঙ্কর থেকে কুচি যখন ছিলাম না আমরা যখন কোনো কিছুই ছিলাম না তৈরি হইলাম কিভাবে আল্লাহ কোরআনে বলতেছেন মানুষ সৃষ্টি কিভাবে করছে আল্লাহ বলেন আল্লাহ বলেন মানুষের অবশ্যই চিন্তা করা উচিত ভাবা উচিত যে আমি আল্লাহ তাকে কেমনে বানাইলাম কি দ্বারা বানাইলাম বানাইছেন কি দিয়া আল্লাহ বলেন মিন আই সেই ইন খালাকা বান্দা জানো আমি আল্লাহ তোমার কেমনে বানাইলাম কি দ্বারা বানাইছি আল্লাহ বলেন মিন নুতফা নুতফা দ্বারা বানাইছি নুতফা এটা কি নুতফা শব্দটা হলো আরবি এর বাংলা এখানে মধ্যে বলানো যাবে না বললেই সমস্যা আপনারাও কইবেন এত দূর থেকে এসেছেন খারাপ কথা কইবা না মানে আমাকে আপনাকে যেই জিনিস দিয়ে বানিয়েছেন এই জিনিসের কথা আমরা মুখে উচ্চারণ করতে আর রুদেরখানা মুখে উচ্চারণ করতে এখন আল্লাহ বানাইলেন কি দিয়া আল্লাহ বলতেছেন নুৎফাটা কি আল্লাহ নিজে বলেন আল্লাহ ক্ষম তোমাকে যেই নোথফা দ্বারা বানাইছি নোথফাটা হলো কি জানো হলো পশা কান্দা হানি দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইছি এই পানিটা ছিল কি তাই হানিটা ছিল বাবার পিঠে মায়ের বুকের মধ্যে আল্লাহ আব্বুল আর বলেন বাবার পিঠ থেকে এবং মায়ের বুক থেকে আল্লাহ দুনুটা পানি রে আল্লাহ তালা জমা করলেন মায়ের রেহেমের মধ্যে রেহেমের মধ্যে আল্লাহ তালা রাখলেন সেখানে দুনুটা পানি রে আল্লাহ তালা মিশ্রণ করলেন আপনারা কি আমার কথা বুঝেন নাকি ঘুমাইতেছেন দুনুটা পানি রে আল্লাহ কি করছেন মিশ্রণ করছেন আমরা যে এইভাবে ভানি দিয়া সিমেন্ট আর বালি এর জায়গায় মিশ্রণ করি বাবার পিঠের পানি মায়ের বুকের পানি আল্লাহ তালা মায়ের রেহেমের মধ্যে নিয়ে এইভাবে মিশ্রণ করে ইল্লা আল্লাহ বানিয়েছি মিশ্রিত এক নুথা দ্বারা একত্রিত হয় যখন মিশ্রণ হয় বখারি শরীফের হাদিসের মধ্যে এসেছে ওয়াক্কাল রেহেমের মধ্যে একজন থাকেন ওই ফেরেশতা তার হাতের তালুর মধ্যে নেন হাতের তালুর মধ্যে নিয়ে বলেন আল্লাহ এই নোথফাটা কি কাজে লাগাবো নাকি নষ্ট করে দিব যদি কাজে লাগাই এখান থেকে কি ছেলে বানাবো নাকি মেয়ে বানাবো ছেলে মেয়ে যদি বানাই তাহলে কি আঙ্গুল বিশটা হবে না বাইশটা হবে সবটা কি ঠিক করে দিব নাকি তারা করে দিবো নাকটা কি লম্বা দিব নাকি সেপটা করে দিয়াব আল্লাহ কি করবো আল্লাহ রাবুল আলামিন তখন বলেন ও বেরেস এটা কাজে লাগাইবা নাকি নষ্ট করে দিবা এখান থেকে ছেলে হবে না মেয়ে হবে আঙ্গুল কি বিশটা হবে নাকি বাইশটা হবে চোখ কিরকম দিবা নাক কিরকম দিবা চেহারা কালো দিবা না সুন্দর দিবা এটা আমি আল্লাহ নতুন করে বলার কোনো প্রয়োজন নাই আমার একটা বোর্ড আছে যেই বোর্ডের নাম লোহে মাহফুজ ওই বোর্ডের মধ্যে সে মার পেটের ভিতরে আসার মার রে আশা হাজার বছর আগে ওই ফাউড মধ্যে তার ছবি আমি আল্লাহর লটকা রেখে দিয়েছি সুবহানাল্লাহ আল্লাহ বলে নতুন করে বলার কোন দরকার নাই বান্দা এই পৃথিবীতে আসবে আসার পরে সে কোন দিন আসবে সে আইসা কোন রিজিক পাবে সে দুনিয়াতে কিভাবে চলবে সে কয়টা বিল্ডিং মালিক হবে কয়টা দোকানের মালিক হবে সবগুলো লোহে মাফুদের মধ্যে লেখা না আরো কোন দেখুন আল্লাহ সুতরাং ভালে যদি আপনার বিল্ডিং লেহা থাকে মূর্খ মানুষ হইলেও আপনার বিল্ডিং হয়ে যাব ক ভালে যদি আপনার পাঁচটা দোকান থাকে আপনি মূর্খ হলেও পাঁচটা দোকানের মালিক হয়ে যাবেন আর কহালে যদি এগুলো লেখা না তাকে সারা জীবন চুরি করবেন কিন্তু গড়ের টিন লাগাইতে পারতেন না কারণ কহালও নাই সব লিখা আছে বান্দার ফটিক বাবু কেমন হবে চেহারাটা কেমন হবে সব লোহে মাহফুজের মধ্যে লেখা সেখানের মধ্যে আকৃতি সহ দেওয়া এই আয়াতের ব্যাখ্যায় তফসির ইবনে কাসিরের মধ্যে আনছেন এবং রিয়াজুস সালেহিনের মধ্যে হাদিস আনছেন রসুল বলেন আমার আগে যত নবীগণ এসেছিলেন সকল নবীগণ তাদের উম্মত সহ এসে আমার সাথে দেখা করেছেন এবং মুসাফা করেছেন কোন জায়গা মেয়েরাদের রজনিত হতে পারে স্বপ্ন যুগেও রসুল দেখতে পারেন এদের জাগার কথা উল্লেখ নাই রসুল বলেন আমি টাকা দেখি কোন নবী আমার সাথে দেখা করতে এসেছেন একশো জন উম্মত নেই কোন নবী আশি জন কোন নবী বিশ জন কোন নবী দশজন কোন নবী জন কোন নবী একজন কোন নবী নাই জন মানে কোন উম্মতই নাই একাইছেন মুসাফা করার লাগে আল্লাহর নবী বলেন করে আমি দেখা দেখি একজন নবী আসতেছেন 6 লক্ষ উম্মত নি আমার সাথে দেখা করার জন্য সুবহানাল্লাহ ওই উম্মতগুলো যখন হাঁটে তাদের পায়ের আগাতেই দুলা বালু অন্ধকার হয়ে যায় আমি বললাম প্রভু গো অনেক কোন নবী ইয়াতুমতি আমার সাথে দেখা করার জন্য আল্লাহ তখন জানা দিলেন ওগো নবীজি উনি হলেন বনি ইসরাইলের জানিলুল কদর ভয়ガンমার হযরত মূসা আলাইহিস সালাম ছয় লক্ষ উম্মত নি আসতেছেন আপনার সাথে দেখা করার জন্য

আল্লাহ র এখন বিশ্ববিগর আমার আপনার কি পরিমাণ উম্মত হবে আমি আল্লাহ আপনার কি পরিমাণ উম্মত হবে কে কে হবে সবার সবই আমি আল্লাহ আলো এ মাহফুজের মধ্যে লটকায় রেখে দিয়েছি এখনই আপনারে দেখা দেই এখন কে গிறான் ಅಲ್ಲা নবসুর বলেন ಅಲ್ಲা নবী বলেন আমি আমার মাথা মুবারক ডান দিকে গুণাইলাম তাকায় দেখি মানুষ আর মানুষ মানুষে বীরের কারণে আমার ডান দিকে আসমান আর দেখা যায় না আল্লাহ ডাক দিয়ে বলেন ও আপনার মাথা মুবারক বাম দিকে গুরান রসুল বলেন মাথা বামে গুনাইলাম তাকায় দিকে মানুষ আর মানুষ মানুষের বিরে কারণে বামের आसमान দেখা যায় না আল্লাহ ডাক আপনার মাথা মুবারক পিছনে গুরান রসুল বলেন আমি আমার মাথা পিছনে ঘুরাইলাম তাকায় দিকে মানুষ আর মানুষ মানুষের বীরের কারণে পিছনের আসমান দেখা যায় না আল্লাহ ডাক দিয়ে বলেন কোন আপনার মাথা মোবারক উপরে উঠান রসুল বলেন আমি মাথা উপরে উঠাইলাম তাকে শুধু মানুষ আর মানুষ মানুষের বীরের কারণে আমার উপরে আসমান দেখা যায় না এমনি আল্লাহ ডাক দিয়ে বলবেন এখন আমি ঠিক মুসলামের ছয় লক্ষ উম্মার থেকে আপনার চারাটা মলিন হয়ে গিয়েছিল অগণবিজি এবার ডাইনে ভাবে সামনে পিছন পরে যতগুলো উম্মত দেখলেন ছয় লক্ষ নয় ছয় কুঠি নয় অসংখ্য গণিত যা উম্মত দেখেন গ সবগুলো উম্মত হলো আপনি রহমাতুল্লিল্লাহ আলামিনের উম্ম আমাদের প্রত্যেকের ছবি লোহে মাহফুজের মধ্যে আছে আল্লাহ বল ফেরেশতারা নতুন করে বলার কোনো দরকার নাই তোমরা ছবি দেখে দেখে বানাও ফেরেশতারা মায়ের পেটের ভিতরে এই নুৎফার মধ্যে মেহনত করলেন চল্লিশ দিন চল্লিশ দিন পরে এই তরল পদার্থ নুৎফা হানিটা একটু রক্তের পিণ্ড হয়ে গেল জমাট রক্ত হয়ে গেল এভাবে আরো চল্লিশ দিন মেহনত করলেন গুস্তর টুকরা হয়ে গেল আরো চল্লিশ দিন মেহনত করার পরে বডির মধ্যে গুস্তগুলো লাগানো হলো হাডির মধ্যে লাগানো হলো আল্লাহ বলে আর আমিন তখন ডাক দিয়ে বলেন ও বান্দা বান্দিরা শোনো দেখো আমি আল্লাহ তোমার মার পেটের ভিতরে তোমার কেমনে আমি আল্লাহ সুন্দর করে বানাইছি শোনো বান্দা আমি বলেছি ও ভেরেস্তারা সাবধান আঙ্গুলগুলোর মধ্যে তোমরা কাজ করল

আমার বাংলা সব অঙ্গ প্রত্যঙ্গ তোমরা বানাইবা কিন্তু কহলটা তোমরা বানাইও না কেন জাননি খলাক তু আমি আল্লাহ আমার বান্দার কপালটা নিজের হাতে বানাব কারণ আমি আল্লাহ তাকে দুনিয়াতে বাটানোর পরে ওই কপালটা আমি আল্লাহ কেন বানাবো জাননি এই কপাল দিয়ে আমার গিয়ে আমি মহান আল্লাহর প্রশংসা করবে এই এই কপালের অনুক মর্যাদা একমাত্র আল্লাহর জন্য এই কপালিক দুনিয়ার কোনো সামনে সম্মান দেখানোর জন্য এই কপাল নত হতে পারে না একমাত্র আল্লাহর জন্য নত হবে আল্লাহ আলামিন বলেন বান্দারে রাখ তুই যখন নাকি কপালটা নত করে ফেলস তুই যখন নাকি শেষ যাস মনে করতে পারিস হে বাংলা তুই তো মনে করিস মসজিদের কার্পেটে আমি সিজদা দিলাম মসজিদের টাইসে আমি সিজদা দিলাম জায়নামাজে মধ্যে সিজদা দিলাম আল্লাহ রাব্বুল আলামিন বল্লা বল দিরা কপাল আমি আল্লাহ বানাইছি তুই যখন সিজদা দিস তোর কপালের নিচে আমি মহান আল্লাহ আমার কুদ্রতি পাদ হন্তুলে ধরে রাখি

আল্লাহ বলেন তিনটা অন্ধকারের ভিতরে আমি আল্লাহ তোমার পর্যায় কমে পর্যায় কমে আমি আল্লাহ বানাইছি কিন্তু অন্ধকারের ভিতরে বানাইলেও আমি আল্লাহ কোনো কিছু কম দেই নাই আমার যা আছে আপনারার তো তা আছে ঠিক না নাকি আপনারা কোনটা কম আছে নাকি এটা তো এখন না কম আছে আমার যা আছে আপনার আছে আমি আল্লাহ মার পেটের ভিতরে তোমার আমি আল্লাহ বানাইলাম আল্লাহ বলেন দুনিয়ার কারো পরামর্শ নিয়ে আমি আল্লাহ বানাই নাই দুনিয়ার বিজ্ঞানীদের কাছ থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ নিতেন আমাদের দেশের যে বিজ্ঞানীরা একটার মাথার মধ্যে চুল নাই টাকলা আল্লাহ যদি তাদেরকে জিজ্ঞাসা করতেন এই টকসুওয়ালা বিজ্ঞানীরা আমি আল্লাহ তোদের কাছ থেকে পরামর্শ নিতে চাই বল দিদি কি তোর শখটা কই দিম বিজ্ঞানীরা বলতো আল্লাহ রাস্তা দিয়ে গেলে দুলা বালু শখের মধ্যে হইরা দেবে গা সুতরাং তাক দিয়ে দেন বগল তুলিন